বহুল কাঙ্ক্ষিত স্মার্টফোনটি ফাইনালি বাংলাদেশ মার্কেটে হাজির হয়ে গেল, iQOO 10 5G, iQOO Z10। এই স্মার্টফোনটিতে এত পাতলা একটা স্মার্টফোনে 7300 mAh এর ব্যাটারি রয়েছে। টেকনোলজি কোন দিকে যাচ্ছে? এপ্রিল 11, 2025 সাল এই স্মার্টফোনটি লঞ্চ করা হয় ইন্ডিয়ার মার্কেটে এবং এই ফোনটা মার্কেটে আসার পরেই বেশ ভালো রকমেরই গুঞ্জন তৈরি হচ্ছে বেশ কয়েকটা কারণে। কারণ এটার দাম ইন্ডিয়ার রুপির ক্ষেত্রে 20,000 টাকার নিচে, 20,000 রুপির নিচেই, এবং সেখানে একটা 5G processor রয়েছে, Qualcomm Snapdragon 7s Gen 3, 7300 mAh এর ব্যাটারি। আর ফাইনালি বাংলাদেশে যেহেতু চলে আসছে মোস্ট হাইপড এই ডিভাইসটা আসলে কী অবস্থা সেটা একটু জানতে হবে। তার আগে একটু বক্স কন্টেন্ট কী কী আছে দেখে নেওয়া যাক। অ্যাট ফার্স্ট আমরা স্মার্টফোনটি তো পেয়ে যাবো, এটাকে প্রোটেক্ট করার জন্য একটা কেস দেওয়া আছে, নর্মাল সিলিকন কেস আর কি। বাট এখানে আপনি বড়সড় চার্জার পেয়ে যাচ্ছেন যা 90 ওয়াটের, আর কেবল রয়েছে। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই এই ফোনটার দাম কেমন? ইন্ডিয়ার রুপির ক্ষেত্রে যেহেতু 20,000 RS এর মধ্যেই আছে, বাট বাংলাদেশে কি অবস্থা? বাংলাদেশে এই স্মার্টফোনটা রাইট now পাওয়া যাচ্ছে সেলটেকে। সেলটেকে কিন্তু এই স্মার্টফোনটা দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, 8 128, 8 256 জিবি ভ্যারিয়েন্ট। 8 128 জিবি ভ্যারিয়েন্টের কারেন্ট প্রাইস মানে অ্যারাউন্ড বলতে পারি 31K, মানে 31,000 আশেপাশে। পরবর্তী ভ্যারিয়েন্ট 34,000-এর আশেপাশে রয়েছে। তবে এই ফোন মাত্র 1-2 দিন হলো আসছে দেশের মার্কেটে, রাইট? তো এটার দাম অবশ্যই কমবে। আপনার যদি মানে কেনার চিন্তা ভাবনা থেকে থাকে, হাতে টাইম থাকে, একটু টাইম নিয়ে কেনেন, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো প্রাইসে তখন পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে সেলটেক ভিডিও যাবতীয় ইনফরমেশন মেনশন করা আছে। তাদের সব রয়েছে যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে। আইকিউ রেগুলার বোরিং ডিজাইনের থেকে বেরিয়ে এসে নতুন একটা ডিজাইন দেওয়ার ওরা ট্রাই করছে, যদিও এটা আবার মিল রাখে সরাসরি ওর এই বড় ভাই 200 সিরিজের সাথে আর কি। ক্যামেরা মডিউলটা একদম সেরকম, যদিও এখানে দেখে মনে হবে চার চারটা সেন্সর আছে, বাট আসলে আছে দুইটা সেন্সর। রিয়ার প্যানেলটা প্লাস্টিকে তৈরি, তবে এটা ওই যে একটা মার্ভেল স্টোন টাইপ একটা ভাইব ক্রিয়েট করে, ওরকম একটা প্যাটার্ন আছে এখানে, এবং ফ্রস্টেড হওয়াতে আর কি সহজে ফিঙ্গারপ্রিন্টিং বসে না। বাট এটা যেহেতু প্লাস্টিক, খুব সহজে স্ক্র্যাচ পড়তে পারে, একটু যত্নশীল হয়ে ব্যবহার করাই বরং উচিত হবে আপনার। অনলাইন তথ্য অনুযায়ী এই স্মার্টফোনে মিলিটারি স্ট্যান্ডার্ড 810H এর সার্টিফিকেশন রয়েছে। কেমনে কি থাকতেও পারে। প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক ফ্রেম এবং এর বডি ফ্রেমের থিকনেস অনলি 7.9 মিলিমিটার। এরকম থিকনেসের স্মার্টফোনে নর্মালি আমরা 5000 mAh দেখে অভ্যস্ত এবং ওইটা দেখেই বলতাম ওয়াও, 5000 mAh এত পাতলা ফোনে। বাট ফাইনালি আপনি 7300 mAh পেয়ে যাচ্ছেন এরকম পাতলা ডিভাইসে। আর এই ফোনে আইপি রেটিংয়ের বেলায় রয়েছে IP65। এই জায়গাটা একটু পিছিয়ে থাকবে, এখনকার দিনে তো IP68 অহরহই দেখা যায়, তো ওটা থাকলে আমি আর একটু খুশি হইতে পারতাম আর কি। IR blaster sensor আছে খুব অদ্ভুত জায়গায়, এই যে এখানে বলছিলাম না চার চারটা ক্যামেরা মনে হয় দেখে, এখানে একটা IR blaster sensor, secondary noise cancellation mic আছে, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা নেই, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার মানে আন্ডার ডিসপ্লে। এটার পজিশনটাও আপনাদের কাছে প্রথম প্রথম একটু নিচ দিকে লাগতে পারে, যেহেতু ফোনটার সাইজ অনেক বড়, তবে ঠিকঠাকভাবে হাত যদি পৌঁছে যায় এখানে একবার, তাহলে কিন্তু বেশ দ্রুত এটাকে আনলক করতে পারে, আনলক স্পিড বেশ ফাস্ট। আচ্ছা, ওদিকে ছেড়ে এবার একটু ডিসপ্লেতে আসা যাক। এই স্মার্টফোনটাতে একটা কোয়াড কার্ভড প্যানেল রয়েছে, অনেক কার্ভড না, এমনিতেও নর্মালি আমরা কোয়াড কার্ভ যত প্যানেলে এর আগে দেখেছি হালকা একটু কার্ভড থাকে, এটার ক্ষেত্রেও ঠিক সেরকমই। 6.77 ইঞ্চের এই প্যানেলটা অ্যামোলেড প্যানেল, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে এবং 5000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা। আমি জানি না কোন টেস্টিংয়ে গিয়ে এই 5000 নিটস পিক ব্রাইটনেস আসলে দিতে পারে বা কোম্পানি পেয়েছিল, কোন কারণেই বা লাগছিল, যাই হোক ওটা কোনো নির্দিষ্ট পিক্সেল হয়তো বা শো করতে পারছে HDR এর ক্ষেত্রে। এমনিতে নর্মালি এটার HBM brightness হচ্ছে গিয়ে 1300 নিটস, যেটা গুড এনাফ বাইরে দেখার জন্য। ফোনটা তো মাত্রই আমরা হাতে পেয়েছি, এখন পর্যন্ত ব্যবহার করার মতো আরও অনেক সুযোগ আছে। তবে যতটুকু আউটডোরে গিয়ে ব্যবহার করা হয়েছিল, শ্যুট নেওয়া হয়েছিল কিংবা ছবি তোলা হয়েছিল, তাতে করে আমাদের ব্রাইটনেস জনিত কোনো প্রবলেমে পড়তে হয়নি। এবং নর্মালি এখনকার দিনে ডিভাইসগুলো নিয়ে মানে মোটামুটি আউটডোরে স্ট্রাগল ফ্রি ব্যবহার করা যায়। কেউ তো আর ওই আউটডোরে ডিরেক্ট সানলাইটে বসে ভিডিও দেখে না। হ্যাঁ, ওইভাবে ভিডিও দেখতে গেলে ম্যাক্সিমাম স্মার্টফোনে স্ট্রাগল করে, এটা আপনারা জানেন। ওয়াইডভাইন L1 এর সাপোর্ট তো আছে, বাট নেটফ্লিক্সে HDR এর সাপোর্ট পাচ্ছেন না। স্মার্টফোনটা মাত্রই হাতে আসছে আমি বললাম, এখন পর্যন্ত যতটুকু ব্যবহার করা হয়েছে সোফার আমার কাছে ডিসপ্লেটা ভালো লাগছে দেখতে। ডিসপ্লেটা ওই যে কোয়াড কার্ভ হওয়ার কারণে মনে হবে আপনার সামনে একটু পপ আপ করে থাকে আর কি। আর চিন বেজেল কিন্তু খুবই ন্যারো, একদম সিমেট্রিক্যাল এবং বেশ ন্যারো। অন্যদিকে পাঁচল কাটকটা আবার বেশ বড়, এটা একদমই চোখে লাগবে আপনার, এটা আরেকটু ছোট রাখা উচিত ছিল। ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো এবং টাচ রেসপন্সও ভালো, 120 হার্জ দেখলাম একদম ঠিকভাবে পুশ করতে পারছে। তারপর এটা নিয়ে তো আমরা একটা ইনডেপথের রিভিউ দিবই আপনার টেস্টিং, সেটা হয়তো বা 3 সপ্তাহ 4 সপ্তাহ পরে, কারণ এখন কিন্তু আমরা আর ওই মানে একবারে এক সপ্তাহ ব্যবহার করে একটা ফোনের রিভিউ দিচ্ছি না, ইচ্ছে করেই আমরা কিছুদিন পরে গিয়ে রিভিউ দিই, কারণ অনেকেই কমপ্লেন করেন ভাই কিছুদিন পরে গিয়ে এটা পাচ্ছি ওটা পাচ্ছি। তো আমার মনে হয় একটু টাইম নিয়ে রিভিউটা দিলেই বরং কাজে লাগে। এই ফোনটার অন্যতম আকর্ষণীয় জায়গা হতে পারে এর পারফরমেন্স সেকশন। যেমন এইটাতে ভালো একটা প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon 7s Gen 3, same প্রসেসরটা আমরা Nothing Phone 3 এতেও পেয়েছি, যদিও বা এটার দাম আরও কিছুটা বেশি, 35,000 টাকার আশেপাশে রয়েছে কারেন্টলি এটার প্রাইস, সেম ভ্যারিয়েন্ট। তবে এর বাইরে আমরা দেখছি স্মার্টফোনটা রান করছে অ্যান্ড্রয়েড 15-এ এবং ফানটাচ OS 15, যেহেতু ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট ফানটাচ OS আপনি পেয়ে যাচ্ছেন অরিজিন OS এর বদলে। iQOO বলছে এই ডিভাইসটাতে 2 বছরের মেজর আপডেট দেবে এবং 3 বছরের সিকিউরিটি আপডেট দেবে। 3 বছর হলে ওইটা বরং আরও বেশি কাজে লাগতো, মানে তিনটে অ্যান্ড্রয়েড আপডেট থাকলে ওটা আরও বেশি কাজের হতো। এই ফোনটা পাওয়া যায় র্যামের দিক থেকে দুইটা ভ্যারিয়েন্ট, 8 এবং 12 জিবি, 256 এবং 128 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টে। অন্যদিকে স্টোরেজ টাইপ UFS 2.2, UFS 3.1-এর যুগ এখন, ওইটা থাকলে এই ফোনটা অবশ্যই আরও বেশি ফাস্টার হতো। নর্মালি ডে টু ডে লাইফে ইউজ হয়েছে কিন্তু এই স্মার্টফোনটা ভালো রেজাল্টই দেয় এবং আপনি যেমনটা দেখছেন অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্টার লাগছে আর কি। একদম নতুন ফোন, এখন পর্যন্ত তেমন কোনো প্রেশারও দেওয়া হচ্ছে না, তেমন কোনো বড় বড় অ্যাপ্লিকেশন টেশনও নেই যেগুলো আমরা ডে টু ডে লাইফে হয়তো ব্যবহার করি। সো ওগুলো ইনস্টল করলে হয়তো বা আর একটু ভালোভাবে বোঝা যাবে। যদিও আমার কাছে মনে হচ্ছে এটার র্যাম ম্যানেজমেন্টও ভালো করার ওরা ট্রাই করছে, সেই সাথে অ্যারাউন্ড 30K price পয়েন্টের যে অন্যান্য ডিভাইসগুলো রয়েছে সেগুলোর মতো একটা ডিসেন্ট রেজাল্ট দিতে পারছে। নর্মালি ইউজে এই স্মার্টফোনটাকে এখন পর্যন্ত তেমন একটা হিট জেনারেট করতে আমরা দেখিনি আর কি। আর যারা গেমিং টেমিং করতে যাচ্ছেন, হ্যাঁ গেমিংয়েও একটা ভালো রেজাল্টই পেয়ে যাবেন। যেমন এই ডিভাইসটা থেকে পাবজিতে আমরা দেখছি স্মুথ 60 FPS play করা যাচ্ছে, হ্যাঁ স্মুথ রেজাল্ট দিচ্ছে ওখানে। তবে এই সেম প্রসেসর দিয়ে কিন্তু Nothing Phone 3 এ 90 FPS পর্যন্ত দিচ্ছে। তো এটার ক্ষেত্রে পাবজিতে আমরা এখনও 90 FPS পাচ্ছি না, হয়তো অদূর ভবিষ্যতে পেয়ে যেতে পারি। যাই হোক, এই ফোন নিয়ে আমরা যখন 2-3 সপ্তাহ পর একটা ভিডিও নিয়ে আসবো তখন গেমিং আরও বেশ কিছু গেম টেম আমরা খেলে দেখবো এটার অবস্থা কেমন কি হয়, কোনো ধরনের সমস্যা আসে কি না। ও হ্যাঁ, র্যাম টাইপ কিন্তু LPDDR4X। ক্যামেরাতে রিয়ারে শুটার রয়েছে দুইটা, একটা হলো গিয়ে 50 মেগাপিক্সেল আর একটা 2 মেগাপিক্সেল। এই প্রাইস পয়েন্টে এসে সবসময় বলি আলট্রাওয়াইড দরকার হয়, আসলেই দরকার হয়, দিলে দিলে ওইটা বরং আরও বেশি কাজে লাগতো। মেইন শুটারে OIS আছে এবং এটা কিন্তু Sony IMX882 sensor. Front facing camera 32 মেগাপিক্সেলের। গতকালকে একটা শর্টস দিয়েছিলাম, শর্টসের ভিতরে আমি 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা বলে ফেলছি। এটার কারণ আছে, কারণ হলো আমরা ওই ফোনের ইয়াগুলো ইনফরমেশনগুলো যে অ্যাপ দিয়ে দেখি, ওইখানে কিন্তু সেন্সর, মেইন সেন্সর যেটা ওইটাই শো করে। তো এটার যে ইয়াটা কি 50 মেগাপিক্সেল, এটা হচ্ছে 12 মেগাপিক্সেল, আর এখানে যে 32 মেগাপিক্সেল এটা মূলত 8 মেগাপিক্সেল। এটা পিক্সেল বিনিং টেকনোলজি আরও বেশ কয়েক বছর আগেই শুরু হয়েছে, 108 মেগাপিক্সেল যখন আসছিল তখন থেকেই, নাকি 48 মেগাপিক্সেল থেকে, তো হ্যাঁ ওই একই সিস্টেম আর কি। যাই হোক, এর যে মেইন ক্যামেরা সেটা কিন্তু একটু ওয়ার্মের দিকে নিয়ে টোন দিচ্ছে ম্যাক্সিমাম ছবিতেই, এবং আমার কাছে ইনিশিয়ালি যেটা মনে হচ্ছে হেভি এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খাচ্ছে এই ডিভাইসটা। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলেও বোধ হয় এই প্রাইস পয়েন্টের এই বেশ কিছু ডিভাইস থেকে একটু পিছিয়ে থাকলেও থাকতে পারে। তারপরেও আমি এখন এই ওইভাবে মন্তব্য দিব না, কারণ হচ্ছে এই ফোনটা দিয়ে আরও ছবি তুলতে হবে, ছবি তোলার পরে বোঝা যাবে এটার অবস্থা কি কেমন রয়েছে। লো লাইটেও দু একটা ছবি দিয়েছিলাম, লো লাইটের ছবিগুলো কিন্তু বেশ প্রাণবন্ত লাগে এবং কালারফুলি মনে হয়েছে, সেই সাথে নয়েজ গ্রেনও কম নেয় আর কি। তবে পোর্ট্রেটে কিন্তু তিন তিনটা ফোকাল লেন্থে ছবি তোলা যাবে, যদিও বা এখানে ডেডিকেটেড কোনো টেলিফটো জুম লেন্স নেই। 1x, 1.5x এবং 2x। 1.5x এবং 2x এর ছবিগুলো দেখতে আরও বেশি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল অন্যান্য স্মার্টফোনে যেমনটা আমরা দেখে থাকি। আর ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও সেই ক্ষেত্রে অনেকটাই ন্যাচারাল মনে হয়, বাট হেভি হাইলাইট চলে আসলে কিন্তু একটু ঝলসে ফেলার প্রবণতা আছে এখানে। আর এজ ডিটেকশনে একটু মিস করছে এই ডিভাইসটা। অন্যদিকে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS এই ডিভাইস থেকে EIS OIS আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের, এটা আবার সুন্দর সুন্দর ছবি দেয়, I mean একটু গ্লো করতে থাকবে, স্কিন টোন একটু ব্রাইট করে দেয়, দেখতে ভালো লাগে। ভালো লাইটিং কন্ডিশনে নিলে সুন্দর ছবি পাওয়া যাচ্ছে এর থেকে। তবে ভাই এরকম একটা ডিভাইসের সাথে সিঙ্গেল স্পিকার ব্যাপারটা একদমই মানানসই হলো না, এটাতে মাস্ট ডুয়াল স্পিকার থাকা উচিত ছিল। যে জিনিসটার মজাটা আমি মিস করছি, মিডিয়া কনজাম্পশন বলেন বা গেমিং টাইমে এই স্টেরিওর মজাটা মিস করবেন। ধামাকা আকর্ষণ হলো এই ফোনের বিশাল বড় জায়ান্ট ব্যাটারি, 7300 mAh এর ব্যাটারি। আমার ঠিক খেয়াল নাই এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে এর চাইতে বড় ব্যাটারির কোনো ফোন আছে কিনা, আমার মনে হয় এটাই সর্বোচ্চ বড় ব্যাটারির ডিভাইস, 7300 mAh, চিন্তা করা যায়। এবং 90 ওয়াটের চার্জার রয়েছে, ওই চার্জার দিয়ে আমি এখনও 0 to 100% করে এটাকে চেক করে দেখিনি, কত সময় লাগে দেখা যাক, জানাবো। আর এই ব্যাটারি থেকে I believe যে এটা 2 দিন চালানো যাবে, সে আপনি মোটামুটি মানে হেভি ইউজার, মডারেট ইউজার যদি হয়ে থাকেন 2 দিন চালাতে পারবেন বলে আশা করছি। কারণ এই ব্যাটারিটা এরকম প্রাইস পয়েন্টে রেগুলার 5000 mAh এর তুলনায় 2300 mAh battery বেশি দিয়ে আসছে। সো আশা করা যায় যে 2 দিন আপনি এটাকে চালিয়ে ফেলতে পারবেন। এর বাইরে ফোনটাতে 10টা 5G band আছে, ব্লুটুথ 5.2 আছে, ওয়াইফাই 6 এবং IR blaster নিয়ে বলছিলাম, আর জাইরোস্কোপ সেন্সরও আছে। প্রাইস পয়েন্ট অনুযায়ী হ্যাপটিক ফিডব্যাকও আমার কাছে মোটামুটি ঠিকঠাকই লাগছে। তো এই ছিল ইনিশিয়াল ইমপ্রেশন বা বলতে পারেন একটা ওভারভিউ এই স্মার্টফোনের। এখন পর্যন্ত আসলে আমার এই ফোনটা বেশ ভালোই লাগছে। এটার দাম যদি আরও কিছুটা কমে যায়, আন্ডার 30K-তে চলে আসে, ওই প্রাইস পয়েন্টের সবচাইতে বেশি বিক্রিত ফোন হলেও হতে পারে। দেখা যাক, এই ডিভাইসটা আর কিছুদিন ব্যবহার করি, ততদিনে দামও কমবে। যদি আপনার হাতে সময় থাকে আপনি সময় নিয়েও কিনতে পারেন, বাট আমার মনে হয় ইন্টারেস্টিং কিছু হতে যাচ্ছে। এই ফোনটা যা যা অফার করছে সব কিছু শুনে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzone-এর নতুন কোনো ভিডিওতে।